এই সেই সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আমরা ওপরে যাব, শ্রীমের ঠাকুর বাটি। নমস্কার প্রিয় দর্শক, আর একটা নতুন পর্বে আপনাদের নতুন উপস্থাপন। আজকে কিন্তু চলে এসেছি একটা পবিত্র স্থান বলা যায়, এটা খুবই ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি এই স্থানটার। একটি Ramkrishnamath, শুধু মঠ বলা যাবে না, এটি হলো শ্রী শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের একটি পবিত্র স্থান। এই mahendranathgupta কে, ইনি হলেন আমাদের খুব পরিচিত শ্রীমৎ, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এই একটি পবিত্র গ্রন্থ আমাদের হিন্দুদের কাছে, এর রচয়িতা। আমাদের কাছে যিনি শ্রীম নামে পরিচিত, অর্থাৎ শ্রীম ছদ্মনামে তিনি এই রামকৃষ্ণ কথামৃত গ্রন্থটি রচনা করেছিলেন। সেই মহেন্দ্রনাথ গুপ্তের একটি পবিত্র আধ্যাত্মিক স্থান আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। এটি হচ্ছে ঠিক ঠনঠনিয়া কালীবাড়ির সামনে। আজকের দিনটি খুবই বৃষ্টিমুখর দিন, রাস্তায় কিন্তু জল, তাও আমি এসেছি হাঁটু পর্যন্ত জলে, তাও আমি এসেছি আজকে, কেননা এটি আজকে দর্শন যখন করতে বেরিয়েছি তখন করেই যাব। আসুন ভিডিওটি শুরু করি। কিভাবে আসবেন কি আসবেন ভিডিওর মাঝখানে সব বলে দেবো, আর কি কি এখানে পাবেন দর্শনীয় জিনিস সবই ভিডিওর মাঝখানে আমরা বলতে থাকবো। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমার সঙ্গে থাকুন, লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। আমার নাম অরূপ দাস, আমার চ্যানেল দেখছেন Arup journey. যারা নতুন দেখছেন তাদেরকে আমি স্বাগত জানাই এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠনঠনিয়া সিদ্ধেশ্বরী কালীবাড়ি Ramkrishnamath, ঠিক এই বাস থেকে নেমে এই বাঁদিকে রাস্তাটায় সোজা ঢুকে যেতে হবে।
এই হচ্ছে কালীবাড়ির ভেতর, জলে পরিপূর্ণ। চারিদিকের পরিবেশ দেখুন কতটা জল জমে আছে। বাস রাস্তার সামনে এখানটা জল কম, কিন্তু ভেতরে ঢুকলে হাঁটুর ওপর জল উঠে যাবে। স্কুলের যাবার জন্য প্রস্তুত দুটি ছোট ছোট বাচ্চা দিদার হাত ধরে স্কুলে যাবার জন্য তৈরি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে। দেখছেন হাঁটু সমান জলে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, চারিদিকে জল আর জল। একটা দারুণ অভিজ্ঞতা হলো এই জল পেরিয়ে আমি গেলাম। কচিকাঁচাদের উল্লাসও পথে দেখতে পেলাম। আজকের দিনটা যেন সবাই একটা ছুটির মেজাজে মজে আছে। যাই হোক, আস্তে আস্তে দেখুন গুরুপ্রসাদ চৌধুরী লেন, এখানে আমরা চলে এলাম। এই রাস্তাতেই রয়েছে Ramkrishnamath. আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। সামনে একটি অবাঙালিদের রাম লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, এটাও দেখতে পাবেন। পেরিয়ে এই হচ্ছে Ramkrishnamath kathamritabhavan. এটি হচ্ছে শ্রীম অর্থাৎ মহেন্দ্রনাথ গুপ্তের পৈতৃক নিবাস। এখানেই ওনার পরিবার থাকতেন। এই ঢুকে হচ্ছে জুতো রাখার স্থান সামনে, এখানে জুতো রাখবেন, আস্তে আস্তে ভেতরে ঢুকবেন। চলুন আপনাদের একে একে সব দেখাবো। এই হচ্ছে সামনে পানীয় জলের ব্যবস্থা, আর সামনেই রয়েছে অফিস। অফিসে মহারাজ মানে অধ্যক্ষ এখন যিনি বসে আছেন, যদি ওনার সাক্ষাৎ নেওয়া গেল না, উনি ঠিক দিতে রাজি হলেন না তাই। এই হচ্ছে সামনে গর্ভগৃহ। একটা প্রণাম ঠুকে সামনে গর্ভগৃহে প্রবেশ করলাম। এক নীরব শান্ত নিরিবিলি পরিবেশ মনকে যেন ঠান্ডা করে দেবে। সত্যি একটি আধ্যাত্মিক এক ঐতিহাসিক স্থানে প্রবেশ করলাম, ঢুকে যেন মনটা সত্যিই ভারাক্রান্ত হয়ে গেল। দেওয়ালে দেখছেন মহেন্দ্রনাথ গুপ্তের প্রতি একটা ছবি রয়েছেন, স্বামীজির ছবি, রাম ঠাকুরের ছবি আর মাতার ছবি।
এটি যেমন অফিস, দেখছেন এখানে অফিস লেখা। এই অফিস এখন বর্তমান যিনি অধ্যক্ষ স্বামী সিদ্ধেশানন্দ, যার এখন নাম লেখা রয়েছে সিদ্ধেশানন্দ। এটি অফিস রুম। দেখছেন গর্ভগৃহ, যেখানে মহেন্দ্রনাথ গুপ্তের ফটো চিত্রপট রয়েছে, সারদা মার রয়েছে, ঠাকুর রামকৃষ্ণদেব রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছেন, আর আমাদের Dakhshineswar দক্ষিণ মাতার ছবি। এদিকে আসুন, এখানে দেখতেই পাচ্ছেন Ramkrishnamath Kathamrita Bhavan inauguration of prayer hall, Pujyapad Srimat Swami Sutitanandaji Maharaj, vice president Ramkrishna Math, Ramakrishna মিশনের বেলুড় মঠ। হয়েছিল 28 অক্টোবর 2023, লক্ষ্মী পূজার দিন উদ্বোধন হয়েছিল। আমরা এই যে Ramkrishna Kathamrita Bhavan, এর ইতি কথাটা একটু অধ্যয়ন করে নিন।
অল্প কিছু বলছি, দেখুন। যুগে যুগে ভগবান অধর্মের বিনাশ ও ধর্ম প্রতিষ্ঠার জন্য অবতার রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তার মধ্যে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব অন্যতম। পুরো পাঠটি এখানে লেখা রয়েছে। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের অমৃতবাণী কথামৃত শ্রীমর মুখ নিঃসৃত যে হয়েছিল সেটি এই mahendranathgupta মানে শ্রী আমাদের বই আকারে প্রচার রচয়িতা করেছিলেন। এখানে দেখছেন ঠাকুরের ব্যবহারের করা গরমের চাদর, ষোড়শী পূজার জপের মালা, শ্রী শ্রী মায়ের সিঁদুর কৌটো রয়েছে, মায়ের চরণ, শ্রী মায়ের পদচিহ্ন রয়েছেন, ঠাকুরের ব্যবহৃত গরম জামা আর ঠাকুরের পাদুকা। এদিকটি হলো শ্রীমের ঠাকুর ঘর। আমরা ঠাকুর ঘরে প্রবেশ করব। এই সেই সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে আমরা ওপরে যাব, শ্রীমের ঠাকুর বাটি। ঠাকুর বাটি kathamritabhavan দর্শনের সময় সকাল 8টা থেকে 11:30, বিকেল 4টে থেকে 7:30 লেখা রয়েছে।
এখানে দেখছেন শ্রীমের পাদুকা রয়েছে। দেখুন পাদুকা, আপনাকে জুম করে দেখাচ্ছি, এ দেখুন পাদুকা রয়েছে। এটি শ্রীমের শয়নকক্ষ ছিলেন, যেখানে তিনি এই কথামৃত পাঠ বা আমরা করি যে কথামৃত গ্রন্থ, তার রচনাকার এইখানে বসেই তিনি রচনা করেছিলেন। মায়ের ছবি, এখন ঠাকুরের জ্যোতির্ময়। এই যে ঘরটি, এখানে যেখানে শ্রীম এই যে ঘরটি দেখছেন, এখানে কিন্তু শ্রীম বসতেন। এখানে ঘরটায় আলো জ্বলছে না, তাই এখন আপনাদের বন্ধ আছে। এই যে কাঠের সিঁড়ি আছে, এই কাঠের সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠব। চারিদিকে চিত্রপট। দেখুন এখানে লেখা রয়েছে Ramkrishnamath Kathamrita Bhavan শ্রী শ্রী মায়ের দ্বারা পূজিত ঠাকুরঘর, তিনতলায় রয়েছে এটা।
শ্রী শ্রী মায়ের নিজ হাতে প্রতিষ্ঠিত দুর্গা ঘট বা মঙ্গলচণ্ডী ঘট প্রতিষ্ঠার দিন ছিল 6ই অক্টোবর 1888। এটা শারদীয়া অষ্টমী তিথিতে শ্রী শ্রী মায়ের নিজ হস্তে প্রতিষ্ঠিত পূজিত কাঠের ফ্রেমের মধ্যে শ্রী শ্রী ঠাকুরের ফটো প্রতিকৃতি। এটাও ছিল 1888 প্রতিষ্ঠার দিন। মাস্টারমশাই মানে শ্রীম প্রতিষ্ঠিত শ্রী শ্রী মায়ের ফটো প্রতিকৃতি। কাচের বাক্সে শ্রী শ্রী মায়ের পদচিহ্ন রয়েছে সিল্কের কাপড়ের ওপর, আর কাঠের বাক্সে রয়েছে শ্রী শ্রী ঠাকুরের ব্যবহৃত পাদুকা ও কেশ। শ্রী শ্রী মাকে ঠাকুরের দেওয়া ষোড়শী পূজার পঞ্চমুখী রুদ্রাক্ষ মালা, শ্রী শ্রী মায়ের কেশ, সিঁদুর কৌটো, পদরজ এবং জয়রাম বাটি জন্মস্থানের মৃত্তিকা। শ্রী মাস্টারমশাইয়ের বাড়ির নিত্য পূজিত শ্রী শ্রী নারায়ণের শালগ্রাম শিলা রয়েছে, অন্যান্য দেবদেবীর ছবি ও পূজা সামগ্রী। বুঝতেই পারছেন এটা কতটাই এই স্থানের মাহাত্ম্য। ইংরাজিতেও লেখা আছে, যাদের বাংলা অসুবিধা তারা এখানে ইংরাজিটা লিখে বুঝে নিতে পারেন। এখানে যেগুলো রয়েছে, on the auspicious day of Sarada Ashtami Tithi, Sharadiya Ashtami Tithi dated 6 October 1888, Sri Sri Ma enshrined Sri Sri Chandi Mangal Ghat, Durga Ghat. Sri Sri Ma also enshrined photograph of Sri Sri Thakur, wooden frame. Photo of Sri Sri Ma, wooden frame, original footprint of the Holy Mother. Holy Narayan Salgram Shila along with few photos, images, other god and goddess. Small altar Sri M medicate on there and Guloncho tree was planted CM in the roof of second floor adjacent of Thakur Ghar. এখানে যারা আন্তরিক টানে আসবে তারা যেন সিদ্ধ হয়, শ্রী শ্রী ভগবান শ্রী রামকৃষ্ণের বাণী। এই হচ্ছে সেই স্থান যেটি অত্যন্ত পবিত্র। দেখুন এখানে কি কি পাচ্ছেন, বড় করে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই মায়ের পদচিহ্ন, আর ওখানে রয়েছে, এইখানে দেখুন কেস রয়েছে, যা যা আমরা বললাম আগে লেখা রয়েছে সেগুলো সবই সিঁদুর কৌটো সবই এখানে পাবেন। বড় করে দেখাচ্ছি, দেখুন।
ওখানে শালগ্রাম শিলা রয়েছে, এইখানে দেখুন শালগ্রাম শিলা রয়েছে, মায়ের ছবি, মায়ের চিত্রপট, শ্রী শ্রী দুর্গা, মা আর ঠাকুরের ছবি। আর ওপরে রয়েছে সেই কুলো, দেখুন কুলো, সেই সুটকেস, সেই পুরনো সামগ্রী। এখানে আপনারা দেখছেন অজস্র দেবদেবীর চিত্রপট। এখানে যেমন একটি গৌরাঙ্গ মহাপ্রভুরও এইরকম চিত্রপট দান করা হয়েছিল, যেটাও এখানে স্থান পেয়েছে। রামকৃষ্ণ রুম হিস্টোরিক সেই ফাউন্ডেশন প্রেজেন্টেশন, লোকমাতা রানী রাসমণি ফাউন্ডেশন প্রেজেন্স। আমাদের যে মাস্টারমশাই শ্রী mahendranathgupta, যার জীবন পরিসরটা ছিল 1854 থেকে 1932, তিনি কথামৃত, শ্রী শ্রী কথামৃত যে গ্রন্থ, এটি রচনা করেছিলেন পাঁচটি খণ্ডে। পাঁচটি খণ্ডে রচনা করেছিলেন। প্রথম খণ্ড প্রকাশিত হয়েছিল 1902, তারপর 1904, 6, 8, 10, 10 হয়নি, 1902, 4, 6, 8, চারটে। আর হয়েছিল লাস্ট মানে সর্বশেষ খণ্ডটি প্রকাশিত হয়েছিল 1932। ওনার ইচ্ছা ছিল, মনের বাসনা ছিল আরো খণ্ড প্রকাশ করার, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। পাঁচটি খণ্ডই আমরা পাই। এখানে চিত্রপটগুলি খুব সুন্দর করে সাজানো। এই কথামৃতর ইংরেজি যে গ্রন্থটি ছিল gospel of Sri Ramkrishna, the gospel of Sri Ramkrishna, যেটি ইংরেজিতে পাওয়া যায় গ্রন্থটি। সম্পূর্ণ ঠাকুরের মুখনিসৃত বাণী, যেটি খুব অন্তরঙ্গ শিষ্য ছিলেন এই mahendranathgupta, যিনি এই রাম ঠাকুরের কাছ থেকে সেটি শ্রবণ করেছিলেন এবং তৎক্ষণাৎ তিনি একটি ডায়েরিতে স্টেনোগ্রাফিক রূপ দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে এটি প্রকাশ করার ইচ্ছা পোষণ করেন এবং এই প্রকাশ করার যে ইচ্ছা, তার জন্য তিনি অনেক রাত জেগে পরিশ্রম করে এটি লিপিবদ্ধ করেছিলেন। আজ তার স্মৃতিকক্ষ এবং সেই স্থান আমরা যেন ঐতিহাসিক স্থান হিসেবে পাই। এই স্থানটির মাহাত্ম্য অনেক, তাই আপনারা দেখুন এই যে চিত্রপটটি দেখছেন এরও অনেকখানি গুরুত্ব রয়েছে। দেখছেন স্বামী বিবেকানন্দ রয়েছেন। আজকে এই যে স্থানটি আপনারা কক্ষটি, এটি হলো সেই প্রতিষ্ঠিত কক্ষ যেখানে মাতা তার দুর্গা ঘট, মঙ্গল ঘট প্রতিষ্ঠিত করেছিলেন। তার এই যে সারদা মা, তিনি এখানে কিন্তু মোটামুটি থাকতেন, কোনো সময় 7 দিন, কোনো সময় 15 দিন, এরমভাবে তিনি এখানে আসতেন এবং থাকতেন। এবং পরবর্তীকালে মাস্টারমশাই শ্রী mahendranathgupta এখানেই বাস করেছিলেন, এখানেই তার জীবন কাটিয়েছিলেন। এবং আমাদের ঠাকুরও এখানে আসতেন। স্বামী বিবেকানন্দ থেকে আরো অনেক অনেক ভক্তজনরা এখানে এসে এই স্থানকে পবিত্র করে তুলেছে। এরা পবিত্রতা আমাদের কাছে সত্যি অনবদ্য, চিরদিন আমরা এটাকে স্মরণ করে রাখবো। আজ আমরা আমার চ্যানেলের মাধ্যমে এটা দেখছেন, কেমন লাগলো সেটা জানাবেন কমেন্ট করে। এই হচ্ছে সেই কাঠের সিঁড়ি, সেই পুরনো। একটু আমরা উচ্চারণে শুদ্ধ হয়নি, শ্রীম কথাটা ব্যবহার করা যাবে না, শ্রীম, মহেন্দ্রনাথ গুপ্তের মটা ব্যবহার হয়েছে শ্রীম। এই শ্রীম যে পরিবার থাকতেন তারা এইখানে থাকতেন। এটি হলো ওনাদের পৈতৃক ভিটে, মানে mahendranathgupta আর তার স্ত্রী নিকুঞ্জ দেবী এবং মহেন্দ্রনাথ গুপ্তের পিতা এই ভিটে কিনেছিলেন। এখানেই তাদের পৈতৃক নিবাস। এইখানে স্বামীজি আসতেন, এইখানে বসতেন, এই ঘরে বসতেন। এটা যেমন এখন বুক স্টল, দেখুন অনেক অসংখ্য ছবি রয়েছেন, চিত্রপট, মহেন্দ্রনাথ গুপ্তের চিত্রপট, ঠাকুরের ছবি, বিভিন্ন বই শিশুদের থেকে আরম্ভ করে ধর্মীয় গ্রন্থগুলি এখানে সজ্জিত হয়ে আছে।
দেখুন Ramkrishnamath Kathamrita Bhavan, 13/2-12 Guruprasad Chowdhury lane, Kolkata 700006। Contact নাম্বারও আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি, যোগাযোগ করে আসবেন। এটা মহালয়া উপলক্ষে পদাবলী কীর্তনের অনুষ্ঠান হয়েছিল 21শে সেপ্টেম্বর 2025। পদ্মপলাশ আমাদের সারেগামার পুরস্কারপ্রাপ্ত নীলাচলে মহাপ্রভু। এ ওপরটায় যাওয়া যাবে না। এখানে যেমন চরণামৃত, এই দিকটা হচ্ছে শ্রীমঠ ঠাকুর বাড়ি, মানে ঠাকুর গড় ঘর যেটা বলা যায়, এটা শ্রীম। আমি উচ্চারণ শুদ্ধ করে নিলাম, ওটা শ্রীম বলবেন না, শ্রীম বলবেন। আমার পিছনে দেখছেন গর্ভগৃহ। আজকের ভিডিওটি আমি শেষ করব, দৈর্ঘ্যে বেশি বাড়াবো না। আবার আরেকটি পর্বে আপনাদের সামনে হাজির হব। মহারাজের অনুমতি নেই আজকের ভিডিও উপস্থাপন। একটা দুর্যোগের দিন, হাঁটু অব্দি জল পেরিয়েও আজকে এখানে এসেছি, কেননা মহারাজকে কথা দিয়েছিলাম। আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।